এখন শাহবাগীদের যে পলিউশন হয়েছে, এয়ার পলিউশন হয়েছে আমগো দেশে গত দুই তিন দিনে, এই শাহবাগীরা যে পরিমাণ এয়ার পলিউশন করছে, এতে করে কি হয়েছে, এখন এদেরকে গোসল করাইতে হইব। এই যে এত বড় লম্বা একটা শীত গেছে ছয় মাস, একটাও গোসল করে নাই। গন্ধে ওরা রাস্তায় বাইর হইলে গন্ধে আশেপাশে যাওয়া যায় না, এত গন্ধ শাহবাগী শরীরে। এই শাহবাগী করে গোসল করাইতে হইব কি দিয়ে? কেউ বলতেছে ডেটল দিয়ে, কেউ বলতেছে হুইল দিয়ে, কেউ বলতেছে সার্ফ এক্সেল দিয়ে। তবে আমার কাছে আছে এই জিনিস, তার সাথে যে এই জিনিস, এই যে দুইটা জিনিস আছে, একটু করে ঢালবেন, একটু করে ঘষবেন, একটু করে ঢালবেন, একটু করে ঘষবেন, একটু করে ঢালবেন, একটু করে ঘষবেন। শাহবাগীরে দইরা শুধু ঘষতে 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 শাহবাগীরা যখন কইব যে হইছে আর যথেষ্ট, তখন যাই বন্ধ করতে হবে। এদের গায়ে যে গন্ধ, এই জিনিস ছাড়া, বাথরুম ক্লিনার ছাড়া এদেরকে পরিষ্কার অন্য কোনো দিক করা যাবে না, অন্য কোনো জিনিস আবিষ্কার হয় নাই, করবেন কি দিয়া? তাহলে এখন স্লোগান একটাই, একটা করে শাহবাগী ধর, হারপিক দিয়া ডইলা ডইলা গোসল কর।
শাহবাগী গোসল কর, গোসল কর, গোসল কর, শাহবাগী গোসল কর, গোসল কর, গোসল কর, শাহবাগী গোসল কর, গোসল কর।
শাহবাগীদেরকে গোসল করাইতেই হইব মামুর বেটারা হারপিক এবং এই যে বাথরুম মাঝে, ওই বাথরুমের ফ্লোর মাঝে না, এগুলা দিয়ে মাইজা এমনি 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 ডইলা শাহবাগী করে মানুষ করতে হইব। এগুলার গন্ধ বিচ্ছিরি গন্ধ, ময়লার গন্ধ থেকেও বেশি গন্ধ। তাই শাহবাগীদেরকে ধরবেন আর হারপিক লইবেন আর ডলবেন। কথা একটাই, শাহবাগী শাহবাগী মুক্ত মুক্ত আমরা বাংলাদেশ চাই। বাংলার জমিনে শাহবাগীদের কথাই চলবে না, বাংলার জমিন চলবে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে। মুষ্টিমেয় কয়েকটা আবর্জনা দুর্গন্ধযুক্ত শাহবাগীর কথায় বাংলাদেশ চলবে না।